কোন মাহফিল বন্ধ হয়? আগে যেটা দেখি নাই সেটাও এখন দেখছি। ইমাম সাহেব মসজিদের মেম্বারে বয়ান করছে, কেন এই বয়ান করলো? ওই বয়ান অবস্থায় মাইক ছুঁড়ে ফেলে দিয়ে মসজিদ থেকে ইমামকে বের করে দিয়েছে। এটা বিগত 16 বছরও আমরা দেখিনি। কথা কন ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? এতদিন তোমরা কোথায় ছিলে? আজকে দাপট দেখাচ্ছ মসজিদ মাদ্রাসার উপরে। মনে রেখো, তাদের চাইতে আর করুণ পরিস্থিতি তোমাদের সামনে অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? আপনি চাকরি করছেন, 9টায় ডিউটি, আপনি 10টায় গিয়ে 9টায় লেখেন নাই, এমন মানুষ মনে হয় দুনিয়ায় নাই। হ্যাঁ, আর আমার জানা মতে ঢাকা সিটি, উত্তর সিটি কর্পোরেশন আমার এক পরিচিত লোক আছে, ও যায় 12টার সময়। কয়টায়? ওর ডিউটি 9টায়, 12টার সময় গিয়ে খাতায় লেখে 9টা। আমি কি রে, এটা কি করলি? কয় ভাই এগুলি বুঝবেন না আপনি। আমাকে বলে এগুলো আপনি বুঝবেন না। আবার 2টা না বাজতে অফিসে নাই, ওদিকে আরেক চাকরি করে গিয়ে, 2টা আরেক জায়গায় ডিউটি, প্রাইভেট চাকরি নিয়েছে, ওর ডিউটি 5টা পর্যন্ত, ও 2টার সময় গিয়ে আর আরেক চাকরিতে জয়েন করে, এখানে খাতায় লিখে যায় 5টায় বের হলাম। চিন্তা করেছেন? আমি বললাম তুই যে সিটি কর্পোরেশনের টাকাগুলি নিচ্ছিস এগুলি কি জায়েজ হচ্ছে নাকি তো? কয় ভাই আপনি এগুলো বুঝবেন না, এগুলি নিয়ে কথা কইেন না। ওখানে আগেজ গ্রুপে চাকরি নিয়েছে, 2টায় যায়, রাত্রে 9টায় আসে, ওখান থেকে বেতন পায় 25,000, এখান থেকে পায় মনে করেন যে 20-25 হাজার 30,000 হয়ে যায়। কয় সমস্যা নাই। ও ভাই এটা তো আসি, আরো উপরি আছে, আবার উপরিও আছে। আরে আমি বলি ভাই রে, এই যে উপরি উপরি করে, এই যে কাজে ফাঁকি দিয়ে তুমি যে টাকাটা কামাই করলা, তোমার জন্য এটা জায়েজ কিনা বলো? তুমিও হারাম খাচ্ছ, তোমার সন্তানদেরকে হারাম খাওয়াচ্ছ, স্ত্রীকে হারাম খাওয়াচ্ছ, পিতা মাতাকে হারাম খাওয়াচ্ছ, গোটা জীবনটা হারামের উপর প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, তোমার দেহটা শুদ্ধ জাহান্নামী হয়ে যাচ্ছে। প্রমাণ আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই ব্যক্তির শরীরটা হারাম দিয়ে গঠন হবে, আমার রাসূলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তির শরীরটা হারাম দিয়ে গঠন হবে ওই ব্যক্তির শরীর লা ইয়াদখুলুল জান্নাহ, কখনোই ওই শরীর জান্নাতে যাবে না। আপনি ঘুষের টাকা খেয়ে, অবৈধ টাকা খেয়ে শরীর বানালেন, স্ত্রী খাওয়ালেন, মা বাবাকে খাওয়ালেন, নিজেও জাহান্নামে হলেন, সবাইকে জাহান্নামে বানিয়ে দিলেন। সুতরাং চাকরি করতে গিয়ে এই দুর্নীতির আশ্রয় নেওয়া যাবে? 9টায় এসেছেন, 9টায় লিখতে হবে, 10টায় এসেছেন, 10টায় নিতে হবে। যদি পানিশমেন্ট আছে বুঝে নিতে হবে এটা আমার কপালে ছিল, ঠিক কিনা বলেন? 10টায় ঢুকে আপনি লেখেন 9টায়, আল্লাহ ছেড়ে দিবে না, মনে রাখেন।
5টায় ডিউটি শেষ, আপনি বের হন 4টার সময়, বের হন 3টার সময়, বলেন আমার একটু কাজ আছে। আরে ভাই, সরকার তো তোমার এই টাইমটা কিনে নিয়েছে। মাস শেষে তোমাকে যে মাইনেটা দেয়, মাস শেষে তোমাকে যে বেতনটা দেয়, 9টা থেকে 5টা পর্যন্ত, 8টা থেকে 5টা পর্যন্ত এই সময় তোমার কাছ থেকে সরকার কিনে নিয়েছে। এই সময়ের বিনিময়ে তোমাকে টাকাটা দান করছে, টাকাটা দিচ্ছে, বেতন দিচ্ছে। তুমি বেতন ঠিকই নিচ্ছ, অথচ তুমি সময় দিচ্ছ না, এই টাকা তোমার জন্য হারাম হয়ে গেছে। এরকম অনেক সরকারি কর্মকর্তা আছে আমার দেখা মতো, আমি দেখেছি নিজে। কোনো মতে ফাঁকি ঝুঁকি দিয়ে আইসা পরে 2-1 ঘন্টা ডিউটি পালন করে এই প্রাইভেট কোম্পানিতে গিয়ে সময় দেয়, আবার ডাবল টাকা ইনকাম করে। কয় একটু চালাক না হলে চলা যায় না। কি বলে? একটু চালাক না হলে চলা যায় না। আচ্ছা ভাই বলেন, এটা কি চালাকি বলে? এটা কি চালাকি বলে নাকি বাটপারি বলে? কিটা বাটপারি? তোমার মতো বাটপারের জায়গা জান্নাতে হবে না, কিনা বলেন? আমাদের দেশের রাজনীতিবিদরা বলে রাজনীতির শেষ বলতে কোনো কিছুই নেই, রাজনীতি মানেই হচ্ছে বাটপারি, ঠিক কিনা কন? রাজনীতি মানে হচ্ছে মিথ্যা কথা, রাজনীতি মানে হচ্ছে মিথ্যা চর্চা। এগুলো আমাদের বুঝাতে চায়। আসলে রাজনীতি মানেই কি মিথ্যা? রাজনীতি মানেই কি বাটপারি? আসলে এটা নয়, আমরা বানিয়ে নিয়েছি এটাকে। রাসূলুল্লাহ যে রাজনীতি করেছেন সেই রাজনীতি করো। রাসূলুল্লাহ যেভাবে দেশ চালিয়েছেন, সমাজ চালিয়েছেন, মসজিদ চালিয়েছেন, মানুষকে চালিয়েছেন, ডিউটি করিয়েছেন এবং বিভিন্ন সেনাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেভাবে তুমি করো, তোমার জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে। কিন্তু আমরা সব অঙ্গনটাকে মিথ্যা আর বাটপারি, চুরি, ছেঁচড়ামি দিয়ে ভরে ফেলেছি আমরা। আল্লাহর গজব আসবে না কেন? আল্লাহর গজব কেন আসবে না? এই যে দেখেন, এই যে আমেরিকায় আজ থেকে 10-12 দিন পর্যন্ত আগুনের লেলিহান জ্বলছে, দাবানল জ্বলছে। বিশ্বের বড় বড় প্রযুক্তি সেটা নিভাতে পারছে না। নিভাতে পেরেছে? দমকল বাহিনী অভাব নাই, হাজার হাজার দমকল বাহিনী চারদিক দিয়ে পানি দেয়, উল্টো আগুনের ভিতর থেকে আগুনের ফুলকি তাদের গায়ে এসে পড়ে, কাছেও যেতে পারে না তারা। এক একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কমপক্ষে 30 ফিট, মধ্যখানে রাস্তা। এমন সুন্দর সাজানো গোছানো শহর লস অ্যাঞ্জেলস জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে, একটা ইটও পর্যন্ত দাঁড়িয়ে নাই সেখানে। হলিউড অঞ্চল, যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক যেখানে স্থাপিত হয়, বিশ্বের বড় বড় নামি দামি যত গায়ক গায়িকা, নামি দামি যত নষ্টা ভণ্ড রয়েছে, এগুলো সেখানে গিয়ে সময় দেয়, সেখানে গিয়ে যৌনাচার করে বেড়ায়। আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এই গজব নাজিল করেছেন, কথা বলেন ঠিক কিনা?
এই আমেরিকা আমার মুসলিম অধ্যুষিত এলাকা গাজায় তারা আক্রমণ করেছে। গাজাকে, ওই ফিলিস্তিনের গাজাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, প্রত্যেকটা ঘরকে মুসলিমদের উপর আক্রমণ করেছে, ঘরকে ভেঙে দিয়ে চুরমার করে দিয়েছেন। আল্লাহ বলেন, দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, 155 বর্গ মাইল জায়গা আল্লাহ পাক জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। এরপরও এরা বুঝে না, এরপরও এরা বুঝে না এটা নাকি প্রকৃতির খেলা। এরা বলে কি, এটা প্রকৃতির খেলা। নাউজুবিল্লাহ বলে। আমরা দেখেছি ওই যে আব্রাহার বাহিনী কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল। ঘটনা জানেন আপনারা? সূরার নাম কি? সবাই ওই যে আলাম তারা। আমাদের এখানে কিন্তু বড় একজন মেহমান আসছে, বলেন আলহামদুলিল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় কে কে চিনেন? জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার স্যার এখানে বসে আছেন, আমার সাথে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আসতেছি, দেখি উনি বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে আছে। গাড়ি থামে বললাম, স্যার গাড়িতে উঠেন। কয় হাইজ্যাক করতেছেন নাকি? উনি বললো, আপনি তো চিন্তাই করতেছেন মনে হয়, ডাইরেক্ট গাড়িতে উঠেন, গাড়ি থামাইয়া। আমি বললাম উঠেন, সময় থাকলে উঠেন, চলেন মাহফিলে যাই। তো তাকে উঠে নিয়ে আসলাম। আমরা একেবারে বিনা পারিশ্রমিকে সহজে একজন বড় মেহমান পেয়ে গেছি। খুশি না বাজার আপনারা? আল্লাহ পাক ওনাকে কবুল করেন। উনি একটা মসজিদের সেক্রেটারি এবং দিনদার মানুষ, আল্লাহ পাক ওনার আমলে বরকত দান করেন। আমার প্রাণের ভাইয়েরা, আবাবিল পাখি যেভাবে আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছে, আসলে আবাবিল পাখি না তো, আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে, আমরা বলি আবাবিল পাখি আর। এই পাখিগুলো কি নিয়ে এসেছিল? কঙ্কর নিয়ে এসেছিল। একজনের উপরে ছেড়ে দেয়, ও শেষ। এই পাখি দিয়ে আল্লাহ পাক আব্রাহার বাহিনীকে কি করেছে? নাস্তানাবুদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে একেবারে। কাবা ভাঙতে আসিস, সাহস আর পাস না, দুঃসাহস আর খুঁজে পাস না, সাহস কত বড় তো। আল্লাহ শেষ করে দিয়েছে পাখি দিয়ে, মশা দিয়ে নমরুদকে শেষ করে দিয়েছে। ঠিক তদ্রূপভাবে আমরা সেখানে প্রত্যক্ষদর্শী কিছু কিছু সাংবাদিকদের মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি এবং ভিডিও ক্লিপ দেখেছি যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কমপক্ষে 30 ফিট, কোনো কোনো বাড়ি আছে 150 ফিট দূরে, 200 ফিট দূরে, এরকম দূর দূরান্ত বাড়ি। এখানে যদি আগুন লাগে ওখানে লাগার কথা, ওখানে আগুন লাগার কথা না, ওখানে কেন লাগলো আগুন? 150 মাইল জায়গা, 155 মাইল জায়গা পর্যন্ত পুরো ছারখার হলো কিভাবে? এখানে আল্লাহর সৈন্য কাজ করেছে।
আল্লাহর সৈন্য কাজ করেছে। আমরা কিছু কিছু ভিডিও ক্লিপ দেখলাম যে বাজ পাখির মতো এক ধরনের পাখি, ওই পাখিগুলা এই বাড়িতে যে লাকড়িগুলো পুড়তেছে, কাঠ পুড়তেছে, এই কাঠগুলোকে পায়ে বাজিয়ে মুখে বাজিয়ে আর এক বাড়ির উপরে নিয়ে ফেলতেছে। যেই বাড়ির উপরে ফেলতেছে ওই বাড়িতে আগুন ধরে যাচ্ছে ফট করে। এটা কে করেছেন? জোরে বলেন, কে করেছেন? নচে 150 মাইল কম জায়গা, 150 মাইল, 150 মাইল কি কম জায়গা? 150 মাইল জায়গা পুরো একদম সারখার করে দিয়েছে, ভস্ম করে দিয়েছে। এরপর যদি মানুষরা আল্লাহর উপস্থিতি না বুঝে, আমার মনে হয় এর চেয়ে জলযন্ত্র প্রমাণ আর হতে পারে না। আমার প্রাণের ভাইয়েরা, আবরার বাহিনীকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন পাখির মাধ্যমে। এরপরও কিছু কিছু নাস্তিক ছিল, কিছু কিছু ইহুদি ছিল, এরা এগুলোর প্রতি ঈমান আনে নাই, এগুলো বিশ্বাস করেনি। বিশ্বাস না করে তারা কাফিরই রয়ে গেছে। বর্তমান যুগেও এই যে আল্লাহ পাক বড় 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 ধরনের বিপর্যয় আমাদেরকে দান করেন, এই বিপর্যয় দান করে আমাদের ঈমানকে পরীক্ষা করেন। ও বান্দারা, ও বান্দারা, তোমার ঈমান ঠিক আছে কিনা? আমি এক আল্লাহ আছি, বিশ্বাস করো কিনা? এই যে করোনা ভাইরাস এমন ভাবে সারা বিশ্বকে আক্রমণ করেছে, সারা বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছে, প্রায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পায় নাই। বের হয়েছে? স্বামী মারা গেছে, স্ত্রী কাছে যায় নাই, কয় ওরে পাড়ায় মাটিতে ফেলেন, ঠিক কিনা? স্ত্রী মারা গেছে, স্বামী কাছে যায়নি। বাবা মারা গেছে, সন্তান কাছে যায়নি। সন্তান মারা গেছে, বাবা কাছে যায়নি। ওই যে উদ্ধার কর্মী, তারা নিয়ে কোনো মতে মাটি চাপা দিয়ে চলে এসেছে। শুধু তাই নয়, সারা পৃথিবী জুড়ে হাহাকার, রাস্তাঘাটে কোনো মানুষ নেই, না খেয়ে পড়ে আছে। সরকারের পক্ষ থেকে কিছু কিছু তাদেরকে ত্রাণ দেওয়া হয়েছে, এগুলো খেয়ে পড়ে তারা বেঁচে রয়েছে। আমাদের দেশটা তো আমরা মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু আমাদের দেশের বাহিরে বড় বড় কান্ট্রিগুলোতে যেই সমস্ত দেশে প্রযুক্তির কোনো অভাব নাই, অর্থের কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই, অস্ত্রের কোনো অভাব নাই, ঔষধের কোনো অভাব নাই, ওই সমস্ত দেশগুলো দুমড়ে মুচড়ে পড়েছে। এক আল্লাহকে ডাকা ছাড়া তারা আর কোনো পথ খুঁজে পায় নাই।
আপনারা ফ্রান্সের অবস্থা দেখেছেন, ব্রিটেনের অবস্থা দেখেছেন, আমেরিকার অবস্থা দেখেছেন। রাস্তায় একটা মানুষ বের হওয়ার সুযোগ দেয় নাই তারা। মানুষের বাসায় বাসায় গিয়ে খাবারের প্যাকেট ঢিলা মেরে দিয়েছে, কাছেও যায় না। সরকার পক্ষ থেকে ঘোষণা করেছে, ঘর থেকে বেরোলেই তুমি গ্রেপ্তার। 144 ধারা জারি করে দিয়েছে সব জায়গায়, ঘর থেকে বের হওয়া যাবে না। কারফিউ জারি করে দিয়েছে, ঘর থেকে বের হওয়া যাবে না। সব মানুষ ঘরে বন্দি। এত পরিমাণে মানুষ মারা যাচ্ছে, লাশ গুছিয়ে ওই উদ্ধার বাহিনীরা শেষ করতে পারে না। লাশ দাফন করতে করতে তারা হাঁফিয়ে গেছে, কত লাশ দাফন করব, লাশ দাফন করার পর্যন্ত জায়গা শেষ হয়ে গিয়েছে। লাশের পর লাশ, লাশের পর লাশ, এত লাশ কোথায় কবর দিব? অবশেষে গণকবর দেওয়া শুরু হয়েছে। একটা গর্ত করে 15-20 জনকে রেখে মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ ভরপুর হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এদিকে হয়েছে। হ্যাঁ, করোনার পরে মাদ্রাসার ছাত্র কি বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বেড়েছে। এর কারণ কি? মানুষের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়েছে, একটা ইমানের সৃষ্টি হয়েছে, না আল্লাহর শিক্ষা শিখাইতে হবে। এজন্য ওই কর্তৃপক্ষ, অমুক কর্তৃপক্ষ, তমুক কর্তৃপক্ষ, তারা ষড়যন্ত্র এটে মাদ্রাসা শিক্ষাকে তারা বন্ধ করতে চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যারা মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করতে চেয়েছিল, কোরআনের শিক্ষাকে বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেশ থেকে 5 আগস্টে বিদায় নিল এক দল, দেশটা মোটামুটি শান্ত হয়ে গেল। পুলিশ চলে আসলো জিরো টলারেন্সে, নিউট্রাল হয়ে গেল পুলিশ। আর দেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে শুরু হয়ে গেল ছিনতাই ডাকাতি। কিনা কারা করেছে এগুলো বলেন? কারা করেছে এগুলো? যারা পালিয়েছে তারা কি করার সাহস পেয়েছে? তারা তো নিজে জান নিয়েই বাঁচে না, কখন এগুলো করবে আবার? যারা করেছে এগুলো, এখনো যারা করছে, তাদের সজাগ হওয়া উচিত, সতর্ক করা উচিত, সতর্ক হওয়া উচিত। ওই দল যে পিটুনি খেয়ে ভেঙেছে, পিটুনি খেয়ে দেশ ছাড়া হয়েছে, তোমরাও যদি এভাবে চালাতে থাকো, তোমাদেরকেও এ দেশ ছেড়ে পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো কিন্তু চলছে, এখনো মাহফিল বন্ধ হয়। আগে যেটা দেখি নাই সেটাও এখন দেখছি।
ইমাম সাহেব মসজিদের মেম্বারে বয়ান করছে, কেন এই বয়ান করলো? ওই বয়ান অবস্থায় মাইক ছুঁড়ে ফেলে দিয়ে মসজিদ থেকে ইমামকে বের করে দিয়েছে, যেটা বিগত 16 বছরও আমরা দেখি নাই। কথা কন ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? এতদিন তোমরা কোথায় ছিলে? আজকে দাপট দেখাচ্ছ মসজিদ মাদ্রাসার উপরে। মনে রেখো, তাদের চাইতে আর করুণ পরিস্থিতি তোমাদের সামনে অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মনে রাখতে হবে, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের কৌশল তোমাদের কৌশলের চাইতে অনেক তীক্ষ্ণ। আল্লাহ যেটা করেন তোমরা কল্পনা করতে পারবে না। সুতরাং তোমার জীবন, তোমার যৌবন, তোমার সব কিছুকে সঁপে দিতে হবে আল্লাহর জন্য। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছেন, ও মুমিনেরা, ও ঈমানদাররা শোনো, যারা আমার প্রতি ঈমান এনেছ, আমাকে মানো, আমাকে বিশ্বাস করো, তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ, ঈমান এনেছো ভালো কথা, এখন আমাকে তোমরা ভয় করো। কাকে? চিল্লা বলেন, আল্লাহকে তোমরা ভয় করো। মনে রেখো, আল্লাহকে যে ভয় করে জীবন যাপন করে, তার জীবনের বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দেয়। তার কোনো অভাব অনটন থাকে না, তাদের দুঃখ থাকে না, তাদের কষ্ট থাকে না, কেননা তারা ভয় করে একমাত্র মহারাজাধিরাজ আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে তারা কখনো বিচলিত হয় না, মানুষকে তারা ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? যারা আল্লাহকে ভয় করে কারো কাছে কোনো কিছু এরা চায়, কিন্তু আল্লাহকে ভয় করে নাম বলে, বলে যে আমি আল্লাহকে ভয় করি, মাথায় টুপিও দেয়, পাঞ্জাবিও পরে, আবার টেবিলের নিচ দিয়ে হাত বাড়ায়, কয় উপরে কিছু দেন। আছে না নাই? হ্যাঁ, আবার হাজী সাহেব টুপি আছে, পাঞ্জাবি আছে, লম্বা কোর্তা আছে, খেতে যখন চাষ করতে যায়, ওই যে আইল না কি বলেন আপনারা, আইল না বাতর? আইল ছাড়তে যায়, বাতর ছাড়তে যায়, বাতর ছাড়তে গিয়ে মাথা তাল থাকে না, ছাড়তে ছাড়তে আরেকজনের ক্ষেতের ভিতরে দুই হাত ঢুকে গেছে, খবরও নাই। ঠিক কিনা কন? এমন হাজী সাহেব মনে হয় আপনাদের ময়মনসিংহে নাই, গফরগাঁও তো নাই, আর পাগলা থানায় থাকতেই পারে না। কি কন? এখানেও আছে। আল্লাহ হেদায়েত দান করুন। ও হাজী সাহেব, কি হজ করেছো তুমি? মাথায় কেন টুপি পরেছো? পাঞ্জাবি তুমি কেন পরেছো? তুমি তো এগুলোর ইজ্জত কিছুই রাখলা না, ঠিক কিনা কন? ইজ্জত রাখো নাই তুমি। মানুষ তোমাকে মনে করে ভালো মানুষ, আসলে তুমি ভালো না, তুমি একটা আস্ত শয়তান। কি এটা? আস্ত শয়তান। এটা মানুষকে ধোকা দিয়ে পয়সা কামায়, এর চেয়ে বড় শয়তান আর কিছু হতে পারে না। এরাই হচ্ছে অরিজিনাল ধর্ম ব্যবসায়ী। এরা অরিজিনাল ধর্ম ব্যবসায়ী। উপরে দেখায় একটা লেবাস, দেখায় একটা, কাজ করে আর একটা। আল্লাহ এদের হেদায়েত দান করেন।